নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো কাঁচা পেঁপের ঘন্ট বা ছেঁচকি, যা ইচ্ছে বলতে পারেন। পেঁপের খোসা ছাড়িয়ে চার টুকরো এইভাবে কেটে নিয়েছি। পেঁপেটাকে গ্রেট করে নেব। আর পেঁপের যে বুকের অংশটা আছে সেটা আপনারা ছিলার দিয়ে ছিলে ফেলেও দিতে পারেন, বা গ্রেট করার পরে যখন এরকম হয়ে যাবে তখন সেটা ফেলে দিতে পারেন। গ্রেট করা হয়ে গেছে। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেলে এর মধ্যে সর্ষের তেল দেবো। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে হবে। সর্ষের তেল গরম করে নিচ্ছি। গরম করা হয়ে গেলে আমি এর মধ্যে ফোড়নে প্রথমে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে কিছুটা পরিমাণে কালো জিরে দিয়ে দেবো। কালো জিরের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি টু টু পিঞ্চের মতন হিং দিয়ে দেবো। টু পিঞ্চের মতন হিং দিয়ে দিলাম। হিংটাকে একটু ভেজে নেব। হিং দেওয়ার সময় আঁচটা কমিয়ে রাখতে হবে যাতে হিংটা পুড়ে না যায়। হিংটা একটু ভাজা হয়ে গেলে এবার গ্রেট করে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। ভীষণ সহজ একটা রান্না, মশলাপাতি পড়ে না, বিশেষ মশলাপাতি পড়বে না বললেই চলে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন। নুনের পরিমাণটা কিন্তু কম দিতে হবে, কারণ এটা যখন রান্না হয়ে যাবে পেঁপের ঘন্টটা বা ছেঁচকিটা তখন কিন্তু অনেকটাই কমে যাবে, তাই নুনের পরিমাণটা অল্প করে দিতে হবে। প্রয়োজন হলে পরে অ্যাড করতে পারবেন। নুনটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। গরম গরম ভাতের সঙ্গে এরকম পেঁপের ঘন্ট কিন্তু ভীষণই সুস্বাদু লাগে। পেঁপের এই রেসিপিটা একবার তৈরি করলে কিন্তু বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে, এত সুস্বাদু হয় খেতে। এটা আমি দশ মিনিটের মতন পেঁপেটাকে কিন্তু কম আঁচে ভেজে নেব। এবার আমি একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম ছোটো ছোটো টুকরো করে, সেটা দিয়ে দিলাম। রেসিপিটায় কিন্তু কুচোনো কাঁচা লঙ্কাই বেশি ভালো লাগবে এটা, তাই আমি এখানে কাঁচা লঙ্কা কুচির ব্যবহার করেছি। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে আরও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করে দেব চিনি। ছোটো চামচের হাফ চামচ মতন চিনি অ্যাড করে দিলাম। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফ্লেম কিন্তু হাইতে রাখা যাবে না, কম আঁচেই রান্নাটা করতে হবে। এবার যখন একদম শুকনো শুকনো হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে আসবে, তখন আমি এর মধ্যে অল্প পরিমাণে একটু জল অ্যাড করে দেব। খুব বেশি জল অ্যাড করার দরকার নেই। আর এই জলটাকে কিন্তু একদম শুকনো করে শুকিয়ে নেব। এই জলে পেঁপেটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এমনি আমি এটা ভালো করে ভেজে নিয়েছি, তো সেদ্ধ হতে বেশিক্ষণ লাগবে না। জল শুকোতে শুকোতে পেঁপে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন পেঁপেটা নরম হয়ে গেছে, খুন্তি দিয়ে ঘাটলেই বোঝা যাবে পেঁপে নরম হয়ে গেছে একদম।
জলও কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে। এবার দিয়ে দেবো শেষে নামানোর আগে এক চামচ গোটা পোস্ত। চাইলে আপনারা থেতো করা পোস্ত ব্যবহার করতে পারেন, তবে গোটা পোস্ত দিচ্ছি, গোটা পোস্ত দিলেই বেশি ভালো লাগবে। পোস্ত দেওয়ার পরে কিন্তু বেশি নাড়াচাড়া করবো না, এবার সার্ভ করে দেবো। গরম গরম সাদা ভাতের সঙ্গে অসাধারণ লাগে এই রেসিপিটা, অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।